আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে আবারও একটি এনজিও জব সার্কুলার নিয়ে আসলাম, সেটি হলো কোস্ট ফাউন্ডেশন। আপনারা জানেন কোস্ট ফাউন্ডেশন একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। তো সেটির মধ্যে একটি জব সার্কুলার প্রকাশিত করা হয়েছে বিডি জবসের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি অনুরোধ রাখি, যারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আমাকে জাস্ট একটু সাপোর্ট করবেন যাতে আমি দ্রুত আমি আপনাদের মাঝে এ ধরনের চাকরির আপডেট আমি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো তো চলুন আর কথা বাড়াবো না, আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। কোস্ট ফাউন্ডেশন ঋণ উন্নয়ন কর্মকর্তা সিডিএ, আবেদনের শেষ তারিখ আঠারোই নভেম্বর আটই নভেম্বর দু হাজার পঁচিশ। খালি পদ এখানে ষাট জন, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, কর্মস্থল এনিহোয়ার ইন বাংলাদেশ, বেতন বিশ হাজার টাকা মাসিক, প্রকাশের তারিখ একুশে অক্টোবর দু হাজার পঁচিশ। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি, ন্যূনতম এইচএসসি পাশ হলেই চলবে। জিপিএ টু পয়েন্ট ফাইভের নিচে গ্রহণযোগ্য নয়। অতিরিক্ত বিশেষ সময় এজ টু পঁচিশ টু পঁয়ত্রিশ ইয়ার্স, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, একই নভেম্বর একই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ। চাকরির দায়িত্ব সময় এবং context. Coast Foundation W W coast B D dot net একটি মানবভিত্তিক স্বাধীন অরাজনৈতিক অলাভজনক বেসরকারি সংস্থা এনজিও, জাতিসংঘের অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ ইউনেস্কো থেকে স্পেশাল কনসালটেটিভ স্ট্যাটাস প্রাপ্ত। কোস্ট উনিশশো আটানব্বই সাল থেকে উপকূলীয় অঞ্চলের বারোটি জেলায় পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বেঁচে থাকার কৌশলগুলি বিকাশ ও বাস্তবায়নের জন্য কাজ করে যাচ্ছে। প্রতিষ্ঠানটি ক্ষুদ্র ঋণ নিয়ন্ত্রণকারী সংস্থা এমআরএ কর্তৃক নিবন্ধিত এবং সনদ নং zero zero nine five six zero four zero four one zero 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 six eight. বর্তমানে কোস্ট ফাউন্ডেশন মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদ নিয়োগের জন্য প্রান্তিক জনগোষ্ঠী এবং রাজনৈতিক রাজনীতি সমাজ সচেতন প্রার্থীদের নিম্নোক্ত তারিখ স্থান অনুযায়ী সরাসরি সাক্ষাৎকারের আহ্বান করা যাচ্ছে। দায়িত্ব কর্মসং দায়িত্ব কর্মস্থল মাঠ পর্যায়ে ক্ষুদ্র কার্যক্রম পরিচালনা করা। কর্মস্থল কোস্ট ফাউন্ডেশন কর্ম এলাকার বারোটি উপকূলীয় জেলা উপজেলা সময় বিস্তারিত এই লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। শিক্ষানবিশকালে প্রথম তিন মাস বেতন পাবেন বিশ হাজার টাকা। চতুর্থ মাস থেকে ফাউন্ডেশনের বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ করা হবে। এইচএসসির ক্ষেত্রে ছাব্বিশ হাজার তিনশো আঠারো টাকা, স্নাতকোত্তর ক্ষেত্রে আঠাশ হাজার নশো পঞ্চাশ টাকা এবং স্নাতকোত্তর একত্রিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা। যোগদানের ছয় মাস পর মূল্যায়নের ভিত্তিতে স্থায়ীকরণ করা হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল এনিহোয়ার ইন বাংলাদেশ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যত দ্রুত সম্ভব এই কোস্ট ফাউন্ডেশন জব সার্কুলারটিতে অ্যাপ্লিকেশন করে ফেলবেন বিডি জবসের মাধ্যমে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল কোস্ট ফাউন্ডেশনে প্রকাশিত যে এনজিও জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে তা আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বললাম। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।